কেন যে সব লাগছে ভালো, চোখ জুড়ে কথার আলো।
আসসালামু আলাইকুম দর্শক, মিডিয়া রিলেটেড নিউজ ভিডিওতে আপনাকে স্বাগতম। এবার নায়িকা বুবলি নতুন সিনেমার ঘোষণা দিলেন। সিনেমাটির নায়ককে, সিনেমাটির নাম কি, সিনেমাটি কবে রিলিজ হবে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা কন্টিনিউ করবেন। নায়িকা বুবলি, যিনি প্রায় সময়ে আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন, তাই না? দীর্ঘদিন থেকে খেয়াল করছি যে নায়িকা বুবলি কোনো প্রকার সিনেমা আসতেছে না, কোনো প্রকার আপডেটস আমরা পাচ্ছিলাম না। কেন পাচ্ছিলাম না এটা কিন্তু আমরা সকলেই জানি, কেননা গত জুলাই এবং আগস্ট এই দু মাস কিন্তু বেশ ভয়াবহতার সাথে আমরা অতিক্রম করেছি, তাই না? জুলাই মাসে আমরা আন্দোলন করলাম এবং আগস্টে আমরা কি করলাম, দেশ স্বাধীন হওয়ার পর কিন্তু আমরা বন্যার কবলে পড়ে গেছিলাম, তাই না? এটা কিন্তু আমরা অবশ্যই জানি, দেখেছি। তো এই দুটি মাস কিন্তু আমরা নায়িকা বুবলি সিনেমা নিয়ে কোনো প্রকার আপডেটস পাইনি, আর পাওয়ার কথাও না, তাই না? তো অবশেষে আমরা নায়িকা বুবলির একটা নতুন সিনেমার ঘোষণা শুনতে পেলাম। সেই সিনেমাটির নাম হলো নীল টিপ, যেটি পরিচালনা করতেছেন বা নির্মাতা হলেন মেহেদী হাসান। তবে আমি আরও জানতে পেরেছি যে এই সিনেমার নায়ক হবেন ছোট পর্দা বা নাটকে কাজ করা এমন একজন নায়ক। তার মানে এবার নতুন মুখ নিয়ে কাজ করতে যাচ্ছেন নির্মাতা মেহেদী হাসান, যেখানে নায়িকা হিসেবে সিলেক্ট করেছেন বুবলিকে। এবং নায়িকা বুবলির এই নীলটিপ নতুন সিনেমাটির কাজ খুব দ্রুতই শুরু হতে যাচ্ছে। তবে হ্যাঁ, নায়িকা বুবলি কিন্তু বরাবরের মতো ভালো ভালো সিনেমা কিন্তু তিনি তৈরি করতেছেন, তাই না? আমরা কিন্তু প্রতি ঈদে বা প্রতিটা সিনেমা রিলিজের মুহূর্তে কিন্তু আমরা নায়িকা বুবলির সিনেমা দেখতে পাই। তবে দেখা যাক নায়িকা বুবলির এই নীলটিপ সিনেমাটি রিলিজ হওয়ার পর দর্শকদের কতটা মন জয় করতে পারে, এটা শুধু আমরা রিভিউ দেখে বুঝতে পারবো, তাই না? তো ঠিক আছে, আসেন আমরা অপেক্ষা করি। হ্যাঁ, আমরা নীলটিপ সিনেমাটি এবং নায়িকা বুবলির কোনো সিনেমা নিয়ে আপডেটস জানতে পারলে বা এই সিনেমা নিয়ে কোনো প্রকার আপডেটস জানতে পারলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাই সঙ্গে থাকবেন আমার এই চ্যানেলে। তো ঠিক আছে, আসেন আমরা তার সাথে ভিডিওটি শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তোমার মধ্যে গেছি হারিয়ে, ভালোবাসা যেন বাড়লো।
এই হৃদয়ে।